বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ, এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাশ দিলা তো সব সর্বনাশ করে।
মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব।
এই নাও মা।
হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা ঠান্ডা পড়লো গো। হে ঠাকুর, হে ভগবান, হে মা কালী, হে মা দুর্গা, হে বাবা শিব।
এ ভাই ভাই এ ভাই।
হ্যাঁ দি বল।
এই আমি না একটা জিনিস না কিছুতেই বুঝতে পারছি না।
কি?
ইনস্টাগ্রাম কত গ্রাম রে? কি রে বল।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
क्या हुआ, किस बात की टेंशन है?
शॉपिंग के लिए पैसे चाहिए।
अरे बस इतनी सी बात, कोई बात नहीं, कभी कभी टेंशन में रहना चाहिए।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata.
এই কই গেছিলে তুমি?
বিউটি পার্লারে গেছিলাম। কেন, তোমার কোনো সমস্যা আছে?
পার্লারে এত টাকা ধ্বংস করে কোনো লাভ আছে? আর এত দেরি হলো কেন?
পার্লার থেকে আসার সময় একটা ইন্স্যুরেন্স করে আসছি।
এইটা ভালো কাজ করছো, তুমি মরলে কিছু টাকা পাওয়া যাবে।
আমার না, তোমার ইন্স্যুরেন্স করছি।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
আমি পদার্থবিদ্যায় আটানব্বই নাম্বার পাইছি একশোর মধ্যে, আর দু নাম্বার পাই নাই কেন জানেন? যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটার কালি পুরাই গেছিল। একটার বেশি দুটা কলম কেনার পয়সা ছিল নাই। আমি ওই কলমটা দিয়ে কত ঘষেছি কত ঘষেছি, কিন্তু খাতার উপর কোনো কোনো লেখা পড়ে নাই।